আরে ঘুমালে তো এই মেজরকে একদম বাচ্চা বাচ্চা লাগে। ইস, আমি এতদিন এটা মিস করেছি।
নিরুপমা দুষ্টু হাসি দিয়ে ওরহানের গাল আলতো করে ধরে টানতে থাকে। ওরহানের ঘুম অনেক কাঁচা, একটু শব্দ হলেই ভেঙে যায়। তাই নিরুপমা তার গালে স্পর্শ করার সাথে সাথেই ওরহান চোখ মেলে তাকায়। প্রথমে বুঝতে না পারলেও ঘুমের রেশ কাটতেই ওরহান নিরুপমার হাস্যোজ্জ্বল মুখশ্রী দেখতে পায়। ওরহান খেয়াল করে নিরুপমা তার গাল ধরে খুঁটিয়ে খুঁটিয়ে তাকে দেখছে। ঘুম জড়ানো কণ্ঠে ওরহান শুধায়।
কি দেখছো তুমি নীরু?
নিরুপমা আনমনে উত্তর দেয়।
আপনাকে।
তাই?
নিরুপমা দুষ্টু হাসি দিয়ে ওরহানের দিকে তাকাতেই হঠাৎ তার হুঁশ ফিরে আসে। এক লাফ দিয়ে সে বিছানা থেকে নেমে যায়। ওরহান বিছানা থেকে উঠে আনমরা ভেঙে বলে।
সকাল সকাল কি লাফালাফি শুরু করলে নীরু? ব্যথা পাবে তো।
নিরুপমার চোখে মুখে লজ্জার আভা ফুটে উঠেছে। আজ সে যা করেছে সেটা মূলত অভিনয় করার জন্য ছিল না। ওরহানের ঘুমন্ত মুখশ্রী দেখে সে নিজেকে সংযত করতে পারেনি। নিরুপমা মনে মনে ভাবছে ওরহান হয়তো এখনই তাকে বোকা দেবে, কিন্তু নিরুপমাকে অবাক করে দিয়ে ওরহান পেছন থেকে তাকে জড়িয়ে ধরে বলে।
আজ থেকে তো তোমার ক্লাস শুরু নীরু, রেডি হয়ে থেকো। আমি তোমাকে কলেজে পৌঁছে দিয়ে ক্যান্টনমেন্টের দিকে রওনা দিব।
ওরহানের এত কোমল ব্যবহার নিরুপমা হয়তো আশা করেনি। তার মনে হঠাৎ কিছুটা ভালো লাগা দোলা দেয়। মেয়েরা হয়তো এই যত্নই আটকায়, তবে নীরু জানে এই যত্ন সাময়িক, কারণ একজন মানুষের ব্যক্তিত্ব সহজে বদলায় না। নিরুপমার হঠাৎ বিয়ের প্রথম রাতের কথা মনে পড়ে যায়, যখন ওরহান তাকে বলেছিল, আমি তোমাকে ভালোবাসার আর সম্মান দিতে পারবো না। মনের ভেতর প্রচণ্ড অভিমান বোধ করে নিরুপমা। নিরুপমার এই ভাবনার মধ্যেই ওরহান কখন যে তাকে ছেড়ে বাহিরে চলে গেছে তা সে খেয়াল করে না। নিরুপমার ধ্যান ভাঙে অবন্তিকার ডাকে। অবন্তিকা মিষ্টি হাসি দিয়ে নিরুপমার কাছে এসে তার থুতনিতে হাত রেখে বলল।
দেখো নীরু, আমি তোমার জন্য কি এনেছি।
নিরুপমা ব্যাগ খুলে দেখে কলেজের ড্রেস। অবাক নয়নে অবন্তিকার পানে চেয়ে বলে।
মামুনি এটা কখন বানাতে দিলে?
অবন্তিকা নিরুপমাকে ইশারায় আস্তে কথা বলতে বলে, তারপর ফিসফিস করে শুধালো।
কাল তোমার কলেজ থেকে আসার সময় তোমার জন্য কলেজে ড্রেস বানানোর অর্ডার দিয়েছিলাম। বলেছি একদিনের ভেতরে যেন বানিয়ে দেয়।
নিরুপমা অনেক খুশি হয়ে অবন্তিকাকে জড়িয়ে ধরে। ওরহান রুমে এসে তাদের এত পিরিত দেখে ভ্রু কুঁচকে তাকিয়ে থাকে। মনে মনে একটু জেলাস ফিল করে সে। তার মায়ের একমাত্র ছেলে হওয়ার দরুন মায়ের কাছ থেকে একটু বেশি অ্যাটেনশন পেয়েছে সে। যদিও তার বাবা এতটা মায়ের সামনে ঘেঁষতে দেয়নি তাকে, কিন্তু তখনও তার আদর ভাগ বসানোর জন্য কেউই ছিল না। ওরহানকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে নিরুপমা শুধায়।
দেখুন মামুনি আমার জন্য কি এনেছে।
নিরুপমার হাস্যোজ্জ্বল মুখশ্রী দেখে ওরহানের জেলাসি দূর হয়ে যায়। তবে ভালো লাগা প্রকাশ না করে টাওয়াল হাতে নিয়ে গোসলে যেতে যেতে বলে।
হয়েছে, লাফালাফি বন্ধ করে এখন কাজে মনোযোগ দাও।
নিরুপমা মুখ ভেঙচি দিয়ে অবন্তিকার দিকে তাকায়। অবন্তিকা নিরুপমার গাল টেনে ধরে।
এত মুখ ভেঙচি দিস না, তারপর মুখ ব্যাকা হয়ে যাবে।
ওরহান বাথরুম থেকে অবন্তিকার কথা শুনে নিঃশব্দে হাসতে থাকে। আজ আফসার নাস্তা না করে রেগে মেগে বাড়ি থেকে বেরিয়ে গেছে, যা দেখে অবন্তিকা টেনশন করলেও নিরুপমা don't care ভাব নিয়ে ওরহানের সাথে বসে নাস্তা করতে থাকে। তবে ওরহান তার বাবার হাব ভাব দেখে গম্ভীর হয়ে রয়েছে। দুশ্চিন্তা হচ্ছে ওরহানের, কিন্তু এই দুশ্চিন্তা তার বাবাকে নিয়ে নয়, নিরুকে নিয়ে। নিরুপমার প্রতি যে তার বাবার প্রচণ্ড ক্ষোভ সৃষ্টি হয়েছে সেটা ওরহানও উপলব্ধি করতে পারছে। মনের মধ্যে এক অজানা অশান্তি বিরাজ করছে তার। যেই অস্থিরতা ওরহান বারবার অবজ্ঞা করে যাচ্ছে। ওরহান নিরুপমাকে নিয়ে জিপে করে নিজের গন্তব্যের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। নিরুপমা আজ কলেজ ড্রেস পরে চুলগুলো বেনি করে রেখেছে। ওরহানের কাছে নিরুপমাকে আজ খুবই অন্যরকম লাগছে। ড্রাইভ করার পাশাপাশি আর চোখে নিরুকে দেখছে ওরহান। নিরুপমা সেটা খেয়াল করে সুরসুর করে বলে উঠে।
এজন্যই তো আপনার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, গাড়ি চালানোর সময় অন্যদিকে ধ্যান থাকে আপনার।
আচমকা নিরুর কথায় ওরহান অপ্রস্তুত হয়ে যায়। গাড়ির স্টারিং ধরে গাড়ি চালানোয় মনোনিবেশ করে সে। মনে মনে ভাবে।
এই মেয়ের সব দিকে নজর থাকে, সব সময় তুরতুর করতে থাকে।
ফাহমিদ মির্জাকে দেখে শয়তানি হাসি দেয় আফসার আহসান। মেজর ফাহমিদ অবশ্য এই হাসির কারণ জানে। আফসারকে দেখে স্যালুট দেয় ফাহমিদ। রূপকভাবে বিভিন্ন কথা বলতে থাকে তারা। ফাহমিদ আফসারের বিভিন্ন কুকর্ম সম্পর্কে জানে। বলতে গেলে আফসারের ডান হাত সে। ফাহমিদ বাঁকা হেসে শুধায়।
শুধু অর্ডার দিন স্যার।
ব্যাপারটা মূলত ব্যক্তিগত, তাই আরহান যাতে আঁচ করতে না পারে সেভাবেই কাজ করতে হবে।
আমার করা কাজের খবর তো আমার ছায়াও জানতে পারে না স্যার, চোখের পলকে সব হয়ে যাবে।
ফাহমিদ শয়তানি হাসি দিয়ে বলে।
সেটা তো আমি জানি, তবে এখন না, সঠিক সময় আসুক, নাহলে আমার নাম ফাঁস হয়ে যেতে পারে। ততদিন পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে।
ফাহমিদ বাঁকা হেসে স্যালুট দিয়ে বেরিয়ে পড়ে। ওরহান মাত্র জিপ থেকে নেমে ক্যান্টনমেন্টে প্রবেশ করছে। তার বাবার কেবিন থেকে মেজর ফাহমিদকে বের হতে দেখে ওরহান খানিকটা চমকে ওঠে। ওরহানের বারংবার মনে হচ্ছে কিছু খারাপ হতে চলছে, খুবই খারাপ। নিজের অস্থিরতাকে এবার আর অবজ্ঞা না করে ওরহান জিপে করে নিরুপমার কলেজের উদ্দেশ্যে রওনা দেয়। নিরুপমা আজ কলেজে এসে খুবই খুশি। এরই মধ্যে দুজন বান্ধবী সে বানিয়ে ফেলেছে। একজনের নাম জেসমিন, আরেকজনের নাম শিমু। তবে তারা জানে না যে নিরুপমা বিবাহিত। কিছুক্ষণ পর ক্লাস শুরু হলে তারা দৌড় দিয়ে ক্লাসরুমে চলে যায়। ক্লাস চলাকালীন সময়ে ম্যাডাম বলে ওঠেন,
শোনো মেয়েরা, কাল কলেজে তোমাদের জন্য নবীনবরণের আয়োজন করা হবে। এই কলেজের ফাউন্ডার সিতারা বেগমও সেখানে উপস্থিত থাকবেন। তিনি কিন্তু একজন মানবাধিকার কর্মী আর বিভিন্ন এনজিওর সাথে যুক্ত। এনজিওগুলোতে বিভিন্ন অসহায় ও দরিদ্র মেয়েদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়, যেমন সেলাইয়ের কাজ করা, বিভিন্ন কুটির শিল্পের কাজ, এগুলোই আর কি। তোমাদের যে কোনো সমস্যায় তোমরা তার সাথে যোগাযোগ করতে পারো।
এই বলে ম্যাডাম পড়ানো শুরু করে দিলেন। নিরুপমার চোখ চকচক করে উঠল এসব কথা শুনে। ক্লাস শেষ করে নিরুপমা কলেজের গেটের সামনে দাঁড়িয়ে তার মাথায় এখনো ম্যাডামের কথাগুলো বেজে চলছে। নিরুপমা মনে মনে ভাবছে যেভাবেই হোক সে কাল সীতারা বেগমের সাথে যোগাযোগ করবে। নিরুপমার ভাবনায় মগ্ন থাকা অবস্থায় জেসমিন আর শিমু তার কাছে ছুটে এসে বকবক করতে থাকে। হঠাৎ জেসমিন বলে ওঠে,
ওই যে দেখ নীরু, একটা আর্মি জিপ।
নিরুপমা এই কথা শুনে চমকে তাকায়। ওরহান জিপ থেকে নেমে নিরুপমা এই কথা শুনে চমকে তাকায়। ওরহান জিপ থেকে নেমে সানগ্লাস খুলে নিরুপমার দিকে এগিয়ে আসছে। ওরহান কেন যেন নীরুকে নিয়ে খুব দুশ্চিন্তা হচ্ছিল, তাই সে নিজেই নীরুকে কলেজ থেকে পিক করতে এসেছে। ওরহান সরাসরি নিরুপমার সামনে গিয়ে শুধায়,
চলো নীরু, তোমাকে বাসায় পৌঁছে দিয়ে আমি আবার ডিউটিতে চলে যাব।
ওরহানকে দেখে জেসমিন আর শিমু সস্বরে প্রশ্ন করে,
আপনি কি নীরুর বড় ভাই?
ভাই শব্দটি ওরহান হজম করতে পারে না। মনে মনে খুব রাগান্বিত হলেও প্রকাশ না করে বলে,
আমি নীরুর স্বামী।
জেসমিন আর শিমু অবাক কণ্ঠে শুধায়,
কি নীরু, তুই বিবাহিত? কই আমাদের তো বলিসনি।
নিরুপমা চোখ খুলে হালকা লজ্জা ভাব এনে শুধায়, জেসমিন এটা শুনে ওরহানকে নিয়ে দুষ্টুমি করতে করতে বলে,
হ্যাঁ।
জিজু, আপনি তো নীরুর থেকে অনেক বড়, আজকে আমাদের একটা ট্রিট দেন।
ওরহান ভ্রু কুঁচকে শুধায়,
কি জন্য? কিসের খুশিতে?
জেসমিন আর শিমু একে অপরের দিকে তাকিয়ে দুষ্টু হাসি দিয়ে বলে,
আজকে আমাদের কলেজের প্রথম দিন, সেই খুশিতে।
শিমু বলে।
হ্যাঁ জিজু, আমাদের ফুচকা খাওয়ান।
ওরহান মনে মনে ভাবে।
নীরু নিজে যেমন ওই রকমই বান্ধবী জুটিয়েছে।
ওরহান বাধ্য হয়ে সবাইকে ফুচকা খেতে নিয়ে যায়। নিরুপমা ভেবেছিল ওরহান হয়তো রেগে নিরুপমা ও তার বান্ধবীদেরকে বকা দিবে, কিন্তু ওরহান সেটা না করায় নিরুপমা মনে মনে খুশি হয়। খাওয়া শেষে ওরহান নিরুপমাকে বলে জিপে গিয়ে বসতে। নিরুপমা জিপে বসেই জেসমিন আর শিমুকে টাটা দিতে থাকে। ওরহান শান্ত দৃষ্টিতে ড্রাইভ করছে। নিরুপমা নীরবতা ভেঙে ওরহানকে জিজ্ঞেস করে।
আপনি আমাদের সাথে খেলেন না কেন?
ওরহান গম্ভীর কণ্ঠে শুধায়।
আমি ডিউটি রেখে এখানে খেতে আসিনি, তোমাকে নিতে এসেছিলাম। তোমার বান্ধবীরা আমার কতখানি সময় নষ্ট করে দিল। তোমার বান্ধবীরা তোমার মতোই টই টই করে।
নিরুপমা রেগে পাল্টা জবাব দিয়ে বলে।
একদম আমার বান্ধবীদের নামে উল্টাপাল্টা কথা বলবেন না, ওরা আপনার মতো কাঠখোট্টা না।
ওরহান ডেভিল হাসি দিয়ে বলে।
সেটাই তো বললাম, ওরা আমার মতো না, তোমার মতো নীরু।
নিরুপমা রেগে বলে ওঠে।
তো আমার মতো হওয়া কি খারাপ নাকি?
ওরহান মুখে দুষ্টু হাসি রেখে বলে।
তুমি যদি এটাই মনে করে থাকো then I have no problem.
Nirupama রাগে গজগজ করতে করতে ওরহানের সাথে তর্ক করতে থাকে। ওরহান আর নিরুপমা এভাবেই তর্ক বিতর্ক করতে করতে বাসায় পৌঁছে যায়। নীরুকে নামিয়ে দিয়ে ওরহান চলে যায় নিজের কাজে। নিরুপমা ওরহানের যাওয়ার পানে তাকিয়ে থাকে। রাতে নিরুপমা সুন্দর করে রান্নাবান্না করে টেবিলে খাবার সাজিয়ে রাখে। নিজের জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার এক অন্য রাস্তা হয়তো সে খুঁজে পেয়েছে। তবে সেই বিকল্প পথে অগ্রসর হওয়ার আগে নিরুপমা নিজের বিয়েকে একটা শেষ সুযোগ দিতে চাচ্ছে। ওরহানের প্রতি তার কিছুটা কৃতজ্ঞতা বোধ আছে, তবে স্বামী হিসেবে ওরহানের প্রতি নীরুর কিছুটা টান থাকলেও ওরহানের করা অপমানের কারণে নিরুপমা সেই টান গ্রহণ করতে পারছে না। তাই আজ সে ওরহানকে এক কঠিন প্রশ্নের সম্মুখীন করবে। খুবই আত্মসম্মানে লাগে নীরুর যখন সে বিয়ের প্রথম রাতের অপমানের কথা স্মরণ করে। ওরহান যে নিরুপমার প্রতি দুর্বল হয়েছে সেটা নিরুপমা বুঝতে পারে, কিন্তু আজ ওরহানকে নিজের ইগো বিসর্জন দিয়ে তাকে ভালোবাসার স্বীকৃতি দিতে হবে। যদি ওরহান স্বীকৃতি দেয় তাহলে নিরুপমা মন থেকে ওরহানকে মেনে নেওয়ার চেষ্টা করবে, অভিনয় না করে। কিন্তু ওরহান যদি স্বীকৃতি না দেয় তাহলে নিরুপমাও আর নিজের সময় মরীচিকার পিছনে ছুটে নষ্ট করবে না। ওরহান যেন ঝড়ের গতিতে ড্রাইভ করছে। বাড়িতে ফিরে নীরুর সান্নিধ্য পাওয়ার আকাঙ্ক্ষা তীব্র থেকে তীব্রতর হয়ে উঠেছে তার। আজ ওরহানের নিজের ডিউটির জন্য বাড়ি ফিরতে অনেক রাত হয়ে গেছে। নিরুপমাকে দেখার অস্থিরতা নিজের কাজও ভালো মতো মনোযোগ দিতে পারেনি ওরহান। বাসায় পৌঁছে বারবার কলিং বেল বাজিয়ে চলছে সে। একটু পর নিরুপমা এসে দরজা খুলে দেয়। আজ নিরুপমাকে দেখে ওরহান মিষ্টি হাসি দেয়, কিন্তু নিরুপমা মুখের ভাব গম্ভীর করে রেখেছে। নিরুপমার এই গম্ভীরতা ওরহানের দৃষ্টি এড়ায় না।
ওরহান নিরুপমার বাহুতে হালকা করে স্পর্শ করে মৃদু কণ্ঠে শুধায়।
কি হয়েছে নীরু? বাবা কি কিছু বলেছে?
নিরুপমা মাথা নাড়িয়ে না সূচক ইশারা করলে ওরহান একটু স্বস্তি অনুভব করে। ফ্রেশ হতে চলে যাওয়ার আগে এক পলক নিরুপমার পানে তাকিয়ে মনে মনে ভাবে,
আজ নীরুকে এত অন্যরকম লাগছে কেন?
তবে নিজের মনের প্রশ্ন মনের ভেতরে চেপে রেখে ওরহান ফ্রেশ হতে চলে যায়। আজ নিরুপমা ওরহানের সামনে বেশি ঘেঁষছে না, উল্টো ওরহানই বারবার নিরুপমার কাছাকাছি আসার চেষ্টা করছে। ওরহান নিরুপমার নীরবতা অতটা অভ্যস্ত নয়, তাই নীরুর গম্ভীরতা ওরহানের অস্থিরতা বাড়িয়ে তুলছে। তবে নীরুকে সরাসরি মন খারাপের কারণ জিজ্ঞাসা করতে ওরহানের ভেতরে অদ্ভুত জড়তা কাজ করছে। নিজের মনের কথা প্রকাশ করতে না পারার কষ্ট দূর করার জন্য ওরহান নিরুপমাকে পেছন থেকে জড়িয়ে ধরে তার ঘাড়ে মুখ ডুবিয়ে চুমু খেতে থাকে। কিন্তু নিরুপমা ওরহানের কাছ থেকে দূরে সরে দাঁড়ায়। ওরহান জিজ্ঞাসা দৃষ্টিতে নিরুপমার পানে চেয়ে থাকে শুধু। নিরুপমা নীরবতা ভেঙে গম্ভীর কণ্ঠে শুধায়।
আজ আপনাকে আমার কিছু প্রশ্নের উত্তর দিতেই হবে, অজুহাত দেখিয়ে এড়িয়ে যেতে পারবেন না কিছুতেই।
ওরহান নিরুপমার কথা শুনে খানিকটা অবাক হয়। সে বিয়ের প্রথম রাতের মতোই বাচ্চা সুলভ আচরণ করছে নীরু। অবাক কণ্ঠে প্রশ্ন করে।
আবার কি প্রশ্ন করতে চাও তুমি নীরু? আজ বাদ দাও না, কাল যা জিজ্ঞেস করার করো।
ওরহান নিরুপমার হাত ধরে নিজের কাছে টেনে নেশাগ্রস্ত চোখে চেয়ে থাকে নিরুপমার পানে, মোহগ্রস্ত কণ্ঠে শুধায়।
এখন আমার কাছে আসো নীরু।
নিরুপমা ওরহানের দিকে তাকিয়ে বলে।
কাছে আসবো, তার আগে আপনি বলুন আমাকে এখন ভালোবাসেন কিনা।
এই মুহূর্তে নিরুপমার এসব প্রশ্ন শুনে ওরহান অপ্রস্তুত হয়ে যায়। নিরুপমাকে ছেড়ে দিয়ে দূরে সরে দাঁড়ায়। নিরুপমার প্রতি যে তার এক অন্যরকম অনুভূতি আছে সেটা ওরহান জানে, কিন্তু নিজের মনের অজান্তেই সৃষ্টি সেই অনুভূতির কোনো নাম সে দিতে রাজি নয়। ওরহানের ইগো তাকে বারবারই এই নামহীন অনুভূতিকে স্বীকার করতে বাধা প্রদান করে। বারবার ওরহানের অন্তরে তার বাবার সৃষ্টি করা পুরুষত্বা তাকে বোঝায় যে এই অনুভূতির প্রকাশ একবার করে ফেলা মানেই মাথা নত করে ফেলা, দুর্বল বলে নিজেকে স্বীকার করে নেওয়া, যা ওরহানের কিছুতেই কাম্য নয়, কিছুতেই না। ওরহান নিরুপমার পানে চেয়ে গম্ভীর কণ্ঠে বলতে থাকে।
কী সব অবান্তর প্রশ্ন করছো তুমি নীরু? আমাকে তোমার উপর রাগ ঝাড়তে বাধ্য করো না।
নিরুপমা সাথে সাথে পাল্টা প্রশ্ন ছুড়ে দেয়।
কেন রাগ হওয়ার মতো কোনো প্রশ্ন করিনি? নিশ্চয়ই আমি আপনার স্ত্রী, আপনি আমাকে ভালোবাসেন কিনা এই প্রশ্ন আমি কেন করতে পারবো না?
নিজের অনুভূতিকে প্রকাশ না করতে পারার যন্ত্রণা ওরহান নিরুপমার বাহু জোরে চেপে ধরে রাগ মিশ্রিত কণ্ঠে বলতে থাকে।
তুমি আমাকে প্রশ্ন করতে পারো না নীরু। আমার স্ত্রী তুমি, কিন্তু তোমাকে আমি এসব প্রশ্ন করার অধিকার দেইনি।
নিরুপমা আবার বলে ওঠে।
যদি ভালো নাই বেসে থাকেন তাহলে এক শব্দে বলে দেন যে ভালোবাসে না। ভনিতা করছেন কেন? পেঁচানো লোক কোথাকার! আপনি আমাকে ভালোবাসেন এটাই সত্যি।
নীরু, বাড়াবাড়ি করবে না একদম। একদিন কলেজে গিয়েই দেখছি তোমার তেজ আরও বেড়ে গেছে। তোমাকে কলেজে ভর্তি করানোই উচিত হয়নি।
কলেজের প্রসঙ্গ এনে কথা ঘোরাচ্ছেন কেন? সোজা উত্তর দিন, ভালোবাসেন কিনা?
ওরহান নিজের মনের বিরুদ্ধে গিয়ে না পেরে বলে ওঠে।
তোমাকে তো আমি বিয়ের প্রথম রাতেই বলেছি নীরু, তুমি কখনো আমার ভালোবাসা পাবে না। তোমাকে আমি ভালোবাসার জন্য বিয়ে করিনি, তুমি শুধু আমার সম্পত্তি, ব্যাস। আমার এসব শর্ত জেনেই নিজের ভাগ্যকে মেনে নিয়েছিলে তুমি, তাহলে এখন আবার এমন করছো কেন?
তার মানে আপনি আমাকে ভালোবাসেন না।
ওরহান নিজের ইগো আর অনুভূতির মধ্যে ইগোকে গুরুত্ব দেয়। বুকে পাথর রেখে গম্ভীর কণ্ঠে শুধায়।
আমি তোমাকে ভালোবাসি না নীরু, মেয়েদের কখনো ভালোবাসা যায় না। তুমি শুধুমাত্র আমার ভোগের বস্তু, আর কিছু না। দুদিন তোমার আবদার মেনে নিয়েছি বলে নিজেকে এত গুরুত্বপূর্ণ ভাবার কোনো প্রয়োজন নেই।
ওরহান এসব কথা বলে দীর্ঘশ্বাস ফেলে নিরুপমাকে ছেড়ে দেয়। তবে আজ নিজের পুরুষত্বকে ইগোকে জড়িয়ে ওরহান ভেতরে শান্তি অনুভব করতে পারে না। নিরুপমার মুখের দিকে চেয়ে তার বুকে মোচড় দিয়ে ওঠে। নিরুপমা ঘৃণা নিয়ে ওরহানের পানে চেয়ে রয়েছে, তবে তার চোখ দুটো খানিকটা ছলছল করছে। ওরহান ভেবেছিল নিরুপমা হয়তো এখন তার ভালোবাসা পাওয়ার জন্য কান্নাকাটি করবে, পাগলামি করবে, কিন্তু নিরুপমা এসব কিছুই করছে না। চুপচাপ বিছানায় গিয়ে বসে পড়ে। ওরহানের দিকে তাকিয়ে তাচ্ছিল্য স্বরে বলে।
তাহলে নিজের চাহিদা মিটিয়ে শুয়ে পড়ুন, আমার কালকে কলেজে যেতে হবে।
নিরুপমার এসব কঠিন কথা ওরহান সহ্য করতে না পেরে রেগে লাইট অফ করে পাশ ফিরে শুয়ে পড়ে। নিরুপমাও আর কোনো কথা বলে না, সে নিজেও পাশ ফিরে শুয়ে পড়ে। নিরুপমা মনে মনে ভাবে।
আমি ঠিকই করেছি এতদিন অভিনয় করে। এই নিষ্ঠুর লোক আমার ভালোবাসা পাওয়ার যোগ্যই না।
অন্যদিকে ওরহানের চোখেও কোনো ঘুম নেই। নিরুকে কষ্ট দিতে গিয়ে নিজেই ভেতরে ভেতরে কষ্ট পাচ্ছে ওরহান। মন প্রচণ্ড পরিমাণে অশান্ত হয়ে আছে তার। কি দরকার ছিল নিরুর আজ এসব প্রশ্ন করে তাকে অপ্রস্তুত করার? সবকিছু তো ভালোভাবেই চলছিল, এভাবেই থাকতো সবকিছু। ওরহান সারা রাত হাঁসফাঁস করতে থাকে। হৃদয়ের অস্থিরতা ক্রমশ বাড়তে থাকে, নিঃশ্বাস ভারী হয়ে ওঠে। ওরহানের ইচ্ছে করছে এখনই তার নিরুকে জড়িয়ে ধরতে, কিন্তু এই মুহূর্তে ইগোর কারণে সে নিরুকে প্রশ্রয় দিতে পারছে না। স্বামী স্ত্রী হওয়া সত্ত্বেও একই বিছানায় শুয়েও তাদের দুজনের মাঝে এক অদৃশ্য অহংকার বোধের দেওয়াল তৈরি হয়েছে, যে দেওয়াল ভেদ করে কেউ কাউকে আপন করে নিতে পারছে না। সারা রাত বিনিদ্র রজনী যাপন করে ওরহান। সূর্যের আলো ক্রমশ ধরণীতে ছড়িয়ে পড়ার আগেই বিছানা থেকে উঠে বসে। পাশে শুয়ে থাকা নিরুপমার নিষ্পাপ ঘুমন্ত মুখখানা দেখে বুকের ভেতর তীব্র যন্ত্রণা হয়। নিরুপমার কপালে আলতো করে ঠোঁট ছুঁয়ে ওরহান চলে যায় জগিং করতে। ওরহান দৌড়াতে দৌড়াতে নিরুপমার চোখের সেই ঘৃণা মিশ্রিত চাহনি স্মরণ করতে থাকে। হঠাৎই তার পা অবশ হয়ে যায়। ক্লান্ত হয়ে ওরহান হাঁটুতে হাত রেখে ধপ করে মাটিতে বসে পড়ে। মনে মনে ভাবে।
আমি ভালোবাসি না তো কি হয়েছে, নীরও তো ভালোবাসে আমাকে। তার সে চাহনিতে ঘৃণা ছিল না, অভিমান ছিল।
এভাবে নিজের মনকে সান্ত্বনা দিয়ে ওরহান বাড়িতে যাওয়ার জন্য প্রস্তুত হয়। ওরহান রুমে এসে দেখে নিরুপমা উঠে গেছে। নিঃশব্দে কাজ করছে সে। সারা মুখশ্রী জুড়ে গম্ভীরতা, যা দেখে ওরহানের প্রচন্ড খারাপ লাগে। নিরুপমা ওরহানকে দেখেও কোনো প্রতিক্রিয়া না করে নিজের কাজে চলে যায়। ওরহানের নিরুপমার এই প্রতিক্রিয়াহীন আচরণ সহ্য হয় না। নিরু তর্ক করুক, ঝগড়া করুক, তবুও প্রতিক্রিয়াহীন আচরণ না করুক। নিরুপমা রান্নাঘরে গিয়ে রান্না করতে করতে ভাবে,
আজ নবীন বরণের সময় যেভাবেই হোক সীতারা বেগমের সাথে যোগাযোগ করব, নিজের সমস্ত অসহায়ত্ব তুলে ধরব। আমি আর অরহানের সাথে থাকবো না।
তবে এই মুহূর্তে ওরহানের সাথে আর কোনো তর্কে নিরু জড়াবে না। নিজের একটা ব্যবস্থা করে নীরবে প্রস্থান করবে, নিরুপমা মনে মনে ভাবে।
উনি থাকুক নিজের ইগো নিয়ে, আমি আর ওনার সাথে থাকবো না। ওনার মতো কঠোর ব্যক্তিত্বের মানুষ কখনোই বদলাবে না। আমিও আর এত অপমানের পর ওনার সাথে লুতুপুতু ভালোবাসার অভিনয় করতে পারবো না।
নিরুপমা এতদিন নিজের ভালোবাসার অভিনয় করলেও কাল ওরহানের বলা কথায় তার মনে তীব্র অভিমান সৃষ্টি হয়েছে। নিরুপমার সামনে অবন্তিকা আসলে নিরুপমা মনে মনে ভাবে,
মামনি, আমি যতটুকু লড়াই করতে পেরেছি করেছি, কিন্তু সারা জীবন তো আর আমি তোমার ছেলের সাথে ভালোবাসার অভিনয় করে কাটিয়ে দিতে পারবো না। এ বাড়িতে আসার পর একমাত্র তুমিই আমাকে আগলে রেখেছো, ভালোবেসেছো। আমি আজীবন তোমার প্রতি কৃতজ্ঞ থাকবো মামনি।
নিরুপমা মনে মনে এসব কথা বলে অবন্তিকার দিকে তাকিয়ে মলিন হাসি দেয়। তারপর ডাইনিং টেবিলে খাবার সাজাতে থাকে। ওরহান সিঁড়ি বেয়ে নিচে নামতে নামতে নিরুপমার দিকে তাকিয়ে রয়েছিল। হঠাৎ পা স্লিপ করে ওরহান নিচে পড়ে যায়। অবন্তিকা সেটা দেখে অস্থির হয়ে দৌড়ে ওরহানের দিকে ছুটে যায়। নিরুপমা সেটা দেখে দৌড়ে যেতে নিয়েও নিজের ইগোর কারণে ঠায় দাঁড়িয়ে থাকে।
বাবা, তুই ঠিক আছিস তো? বেশি ব্যথা পাসনি তো? কই দেখি। ইস।
অবন্তিকা অস্থির কণ্ঠে বলতে থাকে। ওরহান নিরুপমার দিকে তাকিয়ে রয়েছিল। নিরুপমা তার কাছে এগিয়ে না আসায় ভেতরে ভেতরে ওরহান প্রচন্ড অভিমান করতে থাকে। রাগ নিয়ে অবন্তিকাকে বলতে থাকে।